তুমি খাবে না? আমার যে খুব খারাপ লাগবে পথিক।
খেতে ইচ্ছে না করলেও কি আমাকে জোর করে খেতে হবে?
আমি তা বলিনি পথিক,
তাহলে এখন যাও, আমার কাজের ক্ষতি হচ্ছে।
আমি তোমার কাছে ক্ষতি করছি পথিক। এমনভাবে আগে কখনো তো তুমি আমায় বলনি। আগে যতই কাজ থাকুক আমার সাথে কত কথা বলতে।
তখন তো তুমি আমার কাছে এত অচেনা ছিলে না কপাল। দেখো কপাল, আগে কি হয়েছে তা তুলে কোনো লাভ নেই। আগে বলিনি ঠিকই, কিন্তু এখন বলছি। আর বলছি যখন আমার কথাটা শোনো। তুমি এখন যাও।
আমি বেশ বুঝতে পারছি পথিক, তোমার কিছু একটা হয়েছে, কিন্তু তুমি আমায় সেটা বলছো না। বলো না পথিক, তোমার কি হয়েছে বলো না আমার। এভাবে এড়িয়ে থেকো না
কি হয়েছে কি করে বলি বলো তো? তাছাড়া আমার এখন এসব কথা বলতে একদম ইচ্ছে করছে না। আর তুমি কি আমাকে সব কথা বলো যে আমি তোমাকে বলবো?
পথিক, তুমি আমার সবটুকু জানো। কি লুকানোর আছে তোমার কাছে আমার? আমার মনের কথা আমি তোমাকে ছাড়া আর কাকে বলি বলো? আমি কি এমন কথা বলিনি, কি এমন কথা গোপন করেছি তোমার কাছে?
তুমি সেদিন রাতে কেন ফণিবাবুর ঘরে গেছিলে সে কথা তো একবারও বলছো না। কি লুকোনোর আছে তোমার? কেন লুকোচ্ছ সেদিনের কথা? প্রশ্নগুলো তুমি নিজেকে করলেই বেশি ভালো করবে কপাল, দেখবে উত্তরগুলো নিজেই পেয়ে যাবে। এখন আমাকে দয়া করে কাজ করতে দাও, যাও।
না, আমি যাব না। আমি তো তোমায় কাছেই পাই না পথিক। এক পক্ষকাল না কাটা পর্যন্ত আমি তো তোমার ঘরেও যেতে পারছি না। যা কথা হচ্ছে তো এখানেই হচ্ছে। তুমি যদি এখানেও আমার সাথে ভালোভাবে কথা না বলো, মুখ ফিরিয়ে নাও, আমার কি সেটা ভালো লাগে? কষ্ট হয় না আমার?
কষ্ট পাওয়ার কি আছে? আর আমায় কাছে না পেলেই বা কি এসে যায় তোমার? বাড়িতে নতুন অতিথি এসছে, যাও তার সেবা যত্ন করো।
দেখো সে কি চায় না চায়, দেখবে তার দেখভাল করতে করতে তোমার সময় ঠিক কেটে যাবে।
তুমি এইসব কথা বলছো পথিক? নতুন অতিথির কথা এখানে আসছে কেন? তুমি আর সে কি এক হলো?
এ তো আচ্ছা মুশকিল হলো, কথায় কথা বাড়তে থাকবে কপাল। আমি আর কোনো কথা বলতেই চাই না। তার চেয়ে তুমি এখন এখান থেকে যাও। আমার দেখভাল করার জন্য পদ্মা তো আছেই, সে আমার স্ত্রী, বড় বোন। তোমাকে আমায় নিয়ে ভাবতে হবে না। আমার কোনো প্রয়োজন থাকলে আমি পদ্মাকে দিয়েই আনিয়ে নেব।
আসতে পারি?
হ্যাঁ, এসো এসো গৌরী, হাতে ওটা কি?
বেলের পানা। সকালবেলা বাড়িতে সবাই বেলের পানা খায়, খুব উপকারী। আপনি তো বদ্যি, আপনি নিশ্চয়ই সব জানেন।
হ্যাঁ, জানি না জানি তাতে কি এসে যায়, খাবার ব্যাপারে ফোনই কখনো না বলে না। দাও। বাহ, জানো গৌরী, তুমি একবারে সঠিক সময় এসে পড়েছো। আর এই সঠিক সময় সঠিক জায়গায় এসে পড়লেই জীবনের মোড় পাল্টে যায়।
কি যে বলেন আপনি, কিছুই বুঝি না। আমার আবার জীবন, তার আবার মোড় পাল্টাবে কি বলুন? আমার গতানুগতিক জীবন। এ কি, আপনি বিছানাটার কি অবস্থা করে রেখেছেন? দাঁড়ান, আমি পরিষ্কার করে দিচ্ছি।
গৌরী, রোজ এই এক কাজ করতে করতে তুমি বাঁধা ধরা নিয়মের এমন গণ্ডিতে আটকে পড়েছো না, যে তার বাইরে তুমি কিছু ভাবলেই ভয় পেয়ে যাও।
বেশি ভাবনা না ভাবাই ভালো, বুঝলেন? বেশি ভাবলে শেষে আবার রাতে ঘুম আসবে না। আমার জীবন এভাবেই দিব্যি কেটে যাবে। দয়া করে ভাবনার বোঝা চাপিয়ে আমার রাতের ঘুম কেড়ে নেবেন না।
ভাবনার অনেক প্রকারভেদ হয় গৌরী। এমন অনেক ভাবনা আছে যেগুলো তোমায় সারা রাত্রি জাগিয়ে রাখলেও তুমি একটু ক্লান্ত বোধ করবে না, বরং সেসব ভাবনা তোমায় নতুন উৎসাহ দেবে।
আপনি যে কী সব বলেন বুঝি না। এত ভাবনা নিয়ে ভাবার সময় আমার নেই, মাথাতেও ঢুকবে না।
ভাবলে ভালো করবে এইটুকু বলতে পারি।
এত সকালবেলা আপনি এসব জড়িবুটি নিয়ে কি করছেন? জেঠিমার শরীর ঠিক আছে তো? এক এক দিন তাকে এক এক রকম ব্যবহার করতে দেখছি। আচ্ছা, জেঠিমা কবে সম্পূর্ণ সুস্থ হবে বলুন তো?
কেন ভয় করছে?
ভয় ভয় কেন করবে?
না, এই একজন অচেনা অজানা মানুষ হঠাৎ করে বাড়িতে এসে থাকতে আরম্ভ করেছে, তোমার জেঠিমার চিকিৎসা করছে, ভয় হতেই পারে। সে মানুষটা ভেজাল নয় তো?
আপনি হঠাৎ এরকম কথা বলছেন কেন? জেঠিমার কিছু হয়নি তো? জেঠিমা!
দাঁড়াও গৌরী, জেঠিমার কিচ্ছু হয়নি, উনি এখন সুস্থ আছেন, ঘুমোচ্ছেন। আমি তো বলেইছি ওনাকে পুরোপুরি না সুস্থ করা অবধি আমার ছুটি নেই।
সত্যি আপনি পারেনও বটে, কি ভয়টাই না পাইয়ে দিয়েছিলেন।
ভয় পাওয়ায় তো কোনো ভুল নেই গৌরী, তোমরা তো ভুল করেছো আমায় বিশ্বাস করেই।
আমি যদি কোনো ভুল করে থাকি সেটা তুমি আমায় বলো, এভাবে রাগ করে থেকো না।
শর্মা মশাই, এ নিন, আমি আপনার জন্য ডাবের জল নিয়ে এসেছি। দেখ কপাল, তোর চোখে জল আর আমার মুখে হাসি। কি ভাবছেন শর্মা মশাই? নিন, খেয়ে নিন। আমি নিজের হাতে কচি ডাব ছাড়িয়ে জল নিয়ে এসেছি, নিন ধরুন। এই তো সবে শুরু রে কপাল। আজ শরবত খাননি, কাল ভাত খাবেন না, পরশু তোর মুখটাও দেখবেন না। ব্যাস। আপনার আর কিছু লাগবে শর্মা মশাই?
না।
তাহলে আমি এখন আসি, আপনাকে আর বিরক্ত করব না, আপনি বরং কাজ করুন।
আচ্ছা শর্মা মশাই, জন্মাষ্টমী তো এসে গেল, জেঠিমাও অসুস্থ, বাড়ির বড় বউ হিসেবে তো আমারই কর্তব্য পুজোর সমস্ত জোগাড় যন্ত্র করা। বোনকে তো দেখছি একেবারে বাচ্চাদের মতন মান অভিমানের খেলায় ব্যস্ত। আপনি যদি অনুমতি দেন তাহলে আমি নরেন বা গণেশ ঠাকুরপোকে বলতে পারি পুজোর সমস্ত জোগাড় যন্ত্র করার জন্য।
না থাক, তার কোনো দরকার নেই। আমি কাজ সেরে নিজেই হাট থেকে গিয়ে সব নিয়ে আসবো।
শুনলে তো বোন, বাড়িতে এখন কত কাজ, তাও তুমি হাত গুটিয়ে দাঁড়িয়ে থাকবে? পরিবারের পুজো, তুমি কোনো দায়িত্ব নেবে না? আমি জানি বোন, স্ত্রী হিসেবে তোমার কর্তব্য স্বামীর খেয়াল রাখা, কিন্তু অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। সব কিছুরই একটা মাত্রা জ্ঞান থাকা উচিত। তুমি দেখছো উনি বিরক্ত হচ্ছেন, তখন খামোখা কেন এখানে দাঁড়িয়ে আছো? তার চেয়ে বরং পুজোর জোগাড় যন্ত্রে একটু সাহায্য করো, উপকার হবে।
পদ্মা দিদি আমাকে এভাবে অপমান করছে, অথচ তুমি শুনেও শুনছো না। অন্য সময় তো তুমি প্রতিবাদ করতে, আজ আমি তোমার এত অপছন্দের মানুষ হয়ে গেলাম পথিক।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।